ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ ফিফা বিশ্বকাপ দু। সোনালি ট্রফির ঝলকানি, গ্যালারি ভর্তি উন্মাদ দর্শক আর কোটি কোটি চোখের স্বপ্ন নিয়ে শুরু হতে যাচ্ছে আরেকটি ইতিহাসের অধ্যায়। ভিডিওর শুরুতেই যখন ভেসে ওঠে বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের অফিসিয়াল ভিজুয়াল, ট্রফির ক্লোজ শট আর ফিফার নতুন লোগো, তখনই দর্শক বুঝে যায়, এটা শুধুই একটি ভিডিও নয়, এটা বিশ্বকাপ জ্বরে আক্রান্ত হওয়ার প্রথম ধাক্কা। সেই উত্তেজনার মধ্যেই ধীরে ধীরে পর্দায় ফুটে ওঠে ব্রাজিলের ঐতিহ্যবাহী হলুদ জার্সি, জাতীয় পতাকার দোল আর সেলেসাওদের প্রতীকী লোগো, যা মুহূর্তেই দর্শকদের ফিরিয়ে নিয়ে যায় কাতার বিশ্বকাপের স্মৃতিতে। আবার একই সাথে চোখের সামনে ভাসিয়ে তোলে দু হাজার ছাব্বিশের নতুন স্বপ্ন। এরপর দেখানো হয় বর্তমান ব্রাজিল স্কোয়াডের দলীয় ছবি। তারকায় ঠাসা, প্রতিভায় ভরপুর একটি দল, যারা কেবল ম্যাচ জেতার জন্য নয়, ইতিহাস লিখতে মাঠে নামবে। এই দৃশ্যগুলো ব্রাজিল ভক্তদের মনে প্রশ্ন জাগায়, এটাই কি সেই দল যারা দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও হেক্সা জয় উপহার দেবে? ভিডিওটি এখানেই থেমে থাকে না, বরং বিশ্বকাপের বাস্তবতা মনে করিয়ে দিতে পর্দায় আসে শক্তিশালী প্রতিপক্ষ ফ্রান্স। বর্তমান ফরাসি দলের দৃশ্যের সঙ্গে ভেসে ওঠে দু হাজার আঠারো সালের বিশ্বকাপ জয়ের উল্লাস, চ্যাম্পিয়নদের আত্মবিশ্বাসী হাসি আর ট্রফি উঁচিয়ে ধরার ঐতিহাসিক মুহূর্ত, যা স্পষ্ট করে দেয় দু হাজার ছাব্বিশের মঞ্চে ব্রাজিলের পথ মোটেও সহজ নয়। ঠিক এরপরই দৃশ্যপটে হাজির হয় আরেকটি পরিচিত কিন্তু ভয়ঙ্কর নাম, ক্রোয়েশিয়া। লুকা মদ্রিচদের দল, যারা বারবার প্রমাণ করেছে বড় মঞ্চে তারা কখনোই হালকা প্রতিপক্ষ নয়। তাদের জাতীয় দল, কঠোর পরিশ্রমী মানসিকতা আর কোচ জ্ল্যাটকো দালিচের দৃঢ় উপস্থিতি দেখিয়ে ভিডিওটি যেন দর্শকদের সতর্ক করে দেয়, বিশ্বকাপে ছোট বা বড় বলে কিছু নেই। তবে এই ভিডিওর সবচেয়ে আলোচিত এবং চমকপ্রদ অংশটি আসে ঠিক তখনই, যখন দৃশ্যপটে ব্রাজিলের ডাগআউটে দেখা যায় এক পরিচিত কিন্তু অপ্রত্যাশিত মুখ, রিয়াল মাদ্রিদের কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি। এআই বা নিখুঁত এডিটিংয়ের মাধ্যমে তাকে ব্রাজিলের ট্র্যাকস্যুট পরা অবস্থায় সেলেসাও ডাগআউটে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কখনো নেইমারের সঙ্গে হাসি মুখে কথা বলছেন, কখনো ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর কাঁধে হাত রেখে কৌশল বোঝাচ্ছেন। এই দৃশ্যগুলো বাস্তব না হয়েও এতটাই বিশ্বাসযোগ্য যে সেলেসাও ভক্তদের মনে নতুন করে আগুন জ্বালিয়ে দেয়। আনচেলত্তি যদি সত্যিই ব্রাজিলের দায়িত্ব নেন, তবে কি অসম্ভবই বা বাকি থাকে? তার অভিজ্ঞতা, শান্ত নেতৃত্ব আর বড় ম্যাচ সামলানোর দক্ষতা যেন ব্রাজিলের সম্ভাবনাকে কয়েক ধাপ এগিয়ে দেয়। ভিডিওর এই অংশে ধীরে ধীরে ফোকাস যায় মাঠের ভেতরের গল্পে। নেইমার অভিজ্ঞতা ও সৃজনশীলতার প্রতীক, ভিনিসিয়াস জুনিয়র গতি ও ড্রিবলিংয়ের ঝড়, আর রদ্রিগো বড় ম্যাচে হঠাৎ আলো জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা। এই তিন তারকাকে কেন্দ্র করে তুলে ধরা হয় দু বিশ্বকাপের জন্য ব্রাজিলের একটি সম্ভাব্য শক্তিশালী একাদশ। ডিফেন্স থেকে মিডফিল্ড, আক্রমণ ভাগ থেকে গোলপোস্ট, সব মিলিয়ে এমন একটি লাইন আপের ইঙ্গিত দেওয়া হয় যা কাগজে কলমে যে কোনো দলের জন্য দুঃস্বপ্ন হতে পারে। ভিডিওটি এখানে শুধু নামের তালিকা দেয় না, বরং প্রতিটি পজিশনের গুরুত্ব, খেলোয়াড়দের ভূমিকা আর তাদের মধ্যে সম্ভাব্য সমন্বয়ের ইঙ্গিত দিয়ে দর্শকদের কল্পনাকে আরও উস্কে দেয়। শেষের দিকে উত্তেজনা আরও বাড়িয়ে তোলা হয় যখন ইঙ্গিত দেওয়া হয় ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে সম্ভাব্য হাই ভোল্টেজ ম্যাচের। স্টেডিয়ামের আলো, দর্শকদের চিৎকার আর আনচেলত্তির ট্যাকটিক্যাল বোর্ডের ক্লোজ শট, সবকিছু মিলিয়ে ভিডিওটি এমন এক আবহ তৈরি করে যেখানে মনে হয় যুদ্ধ শুরু হতে আর দেরি নেই। ঠিক এই মুহূর্তেই দর্শকদের উদ্দেশ্যে জানানো হয়, এই গল্প এখানেই শেষ নয়, সামনে আরও বিশ্লেষণ, আরও চমক আর আরও বিশ্বকাপ উত্তেজনা অপেক্ষা করছে। আর সেই উত্তেজনার অংশ হতে এমন সব এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে দর্শকদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এই ভিডিওটি পর্দা নামায়, রেখে যায় একটি বড় প্রশ্ন: দু হাজার ছাব্বিশ সালে কি সত্যি ব্রাজিল ফিরিয়ে আনবে সেই কাঙ্ক্ষিত সোনালি ট্রফি?